হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রতিদিনের জীবনে আমরা কত শত ফল খাই, কিন্তু এর মধ্যে এমন একটি ফল আছে যা পুষ্টিগুণে ভরপুর, দামেও সস্তা আর সব দোকানেই পাওয়া যায়। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি কলার কথাই বলছি। আজ আমরা জানব কেন কলা খাবেন এবং অতিরিক্ত কলা খেলে কি হতে পারে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথমেই আসি কেন কলা খাবেন বা কলা খাওয়ার উপকারিতা। কলা শুধুমাত্র সুস্বাদুই নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্যও অনেক উপকারী। চলুন দেখে নেওয়া যাক কলার কিছু দারুণ উপকারিতা সম্পর্কে। এক নম্বরে মেজাজ ভালো রাখে। কলাতে ট্রিপ্টোফ্যান নামক একটি অ্যামাইনো অ্যাসিড থাকে যা শরীরে সেরোটিনে রূপান্তরিত হয়। সেরোটিন হ্যাপি হরমোন নামে পরিচিত, তাই এটি মেজাজ ভালো রাখতে ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। দুই নম্বরে পেশি গঠনে সহায়ক। কলার পটাশিয়াম পেশি সংকোচ এবং পেশি ক্রাম্প প্রতিরোধে সাহায্য করে, তাই ব্যায়ামের পর কলা খাওয়া খুব উপকারী। তিন নম্বরে শক্তি বৃদ্ধিতে। কলাতে আছে প্রাকৃতিক শর্করা ও গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং সুক্রোজ, তাই সকালে বা ব্যায়ামের আগে একটি কলা খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। এটি খেলোয়াড়দের জন্য দারুণ একটি এনার্জি বুস্টার। চার নম্বরে হজমে সহায়তা করে। কলায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে এবং পেট পরিষ্কার রাখে। পাঁচ নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কলার অন্যতম প্রধান উপাদান হলো পটাশিয়াম। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য কলা খুব উপকারী। ছয় নম্বরে কিডনি সুস্থ রাখে। গবেষণায় দেখা গেছে নিয়মিত কলা খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে এবং কিডনি রোগের ঝুঁকি কমে। সাত নম্বরে অ্যানিমিয়া প্রতিরোধ করে। কলায় আয়রন থাকে যা রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। এবার জানবো অতিরিক্ত কলা খেলে কি হয়। কলার এত উপকারিতার কথা শুনে নিশ্চয়ই ভাবছেন যত বেশি কলা খাবো তত ভালো। না বন্ধুরা, কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়, কলাও তার ব্যতিক্রম নয়। চলুন দেখে নেই অতিরিক্ত কলা খেলে কি হতে পারে। এক নম্বরে ওজন বৃদ্ধি করে। কলায় প্রাকৃতিক শর্করা এবং ক্যালোরি থাকে। অতিরিক্ত কলা খেলে শরীরে ক্যালোরি বেড়ে যেতে পারে, যা ওজন বাড়ার কারণ হতে পারে। দুই নম্বরে পেটের সমস্যা। কলার ফাইবার হজমের জন্য ভালো হলেও অতিরিক্ত ফাইবার গ্রহণ করলে পেট ফাঁপা, গ্যাস বা ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। তিন নম্বরে মাইগ্রেন হতে পারে। কিছু মানুষের ক্ষেত্রে কলায় থাকা টাইরামিন নামক উপাদান মাইগ্রেনের কারণ হতে পারে। চার নম্বরে দাঁতের ক্ষতি করে। কলায় থাকা প্রাকৃতিক শর্করা দাঁতের এনামেলের ক্ষতি করতে পারে, বিশেষ করে যদি খাওয়ার পর দাঁত ভালোভাবে পরিষ্কার না করা হয়। পাঁচ নম্বরে হাইপারক্যালেমিয়া। যদিও এটি খুব বিরল, অতিরিক্ত কলা খেলে রক্তে পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে, যাকে হাইপারক্যালেমিয়া বলে। এর ফলে হৃৎপিণ্ডের সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে যাদের কিডনির সমস্যা আছে। এবার জানবো দিনে কতটা কলা খাওয়া উচিত।
অধিকাংশ পুষ্টিবিদদের মতে একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দিনে এক থেকে দুইটা মাঝারি আকারের কলা যথেষ্ট এবং নিরাপদ। তবে আপনার স্বাস্থ্যগত অবস্থা বিবেচনা করে এই সংখ্যা ভিন্ন হতে পারে। যদি আপনার কোনো নির্দিষ্ট রোগ থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। আশা করি কলা সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য পরিমিত পরিমাণে কলা খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।